এক লোক বৃষ্টির রাতে দুর্ঘটনাক্রমে পা পিছলে গেল। তারপর তার মাথায় একটা বুদ্ধি এলো হিরো হওয়ার। সে ভাবল, বৃষ্টির সময় রাস্তা ভেজা থাকে, ফলে দুর্ঘটনার সম্ভাবনা বেশি। সে তৎক্ষণাৎ তার ঘরের আলো নিভিয়ে দিল, কারণ সে চাইছিল একটা গাড়ি দুর্ঘটনার কবলে পড়ুক, যাতে সে সাহায্য করে তার গুরুত্ব প্রকাশ করতে পারে। অনেকক্ষণ অপেক্ষা করার পরও কিছুই হল না। সে কি করল? সে একটা জলের পাইপ তুলে নিল এবং রাস্তায় জল ঢালতে শুরু করল, যাতে বাঁক আরও পিচ্ছিল হয়ে যায়। কিছুক্ষণ পর একটা গাড়ি এসে দুর্ঘটনা ঘটল, কারণ এখন তার হিরো হওয়ার সময়। সে তৎক্ষণাৎ প্রাথমিক চিকিৎসার কিটটি তুলে নিল, গাড়ির কাছে ছুটে গেল এবং সাহায্য করতে শুরু করল। সে গাড়ির দরজা খোলার জন্য কুড়াল ধরল, কিন্তু যখন সে জোর করে বল প্রয়োগ করল, কুড়ালটি ভেঙে গেল। সে আতঙ্কিত হয়ে পড়ল। ঠিক তখনই একটি স্কুল বাস পাশ দিয়ে চলে গেল। সে বাস থামালো এবং সাহায্যের জন্য ডাকল। তারপর কোনোভাবে দরজা খুলে গেল। সে মহিলার সিটবেল্ট কেটে তাকে টেনে বের করল, কিন্তু সে দেখতে পেল যে সে শ্বাস নিচ্ছে না। সে ভাবছিল সে শুধু সাহায্য করতে চেয়েছিল, কিন্তু দুর্ঘটনাক্রমে কাউকে মেরে ফেলেছে। তারপর হঠাৎ করেই মহিলাটি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল এবং আবার জীবিত হয়ে উঠল। এই প্রথম লোকটি কারো জীবন বাঁচিয়েছে, কিন্তু সে জানত না যে সে ধীরে ধীরে পাগল হয়ে যাচ্ছিল।
এক।